আমার মতো কে কে শুটকি মাছ পছন্দ করেন বলেন তো? আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে আপনাদেরকে করে দেখাবো লোভনীয় স্বাদে লইট্টা শুটকি ভুনা। আশা করছি আমার এই শুটকি ভুনাটা আপনাদের ভালো লাগবে। আমি সব ধরনের শুটকি খেতে ভীষণ পছন্দ করি, আর আপনাদের কার কার লইট্টা শুটকি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন লইট্টা শুটকি নিয়েছি, এটা আমি কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি গরম পানিতে। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, তাতে আমি এই শুটকি মাছটা দিয়ে দিলাম। দেন এটা আমি খুব ভালোভাবে ভেজে নিব, কারণ শুটকি মাছটা রান্নার আগে ভেজে নিলে তরকারির টেস্ট হয় আর শুটকির যেটা গন্ধ থাকে সেটাও চলে যায়। দেন শুটকিটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটা এখন আমি তেল ঝরিয়ে উঠে নিব। দেন ওই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সামান্য একটু ভেজে নেব, ভেজে নেওয়া হলে অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো। এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, অ্যাড করে দিব হাফ চামচ জিরের গুঁড়ো। দেন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আপনারা দেখতেই পারছেন মশলাটা আমার অলরেডি খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেন এখন এর মাঝে আমি শুটকি মাছটা অ্যাড করে দিব। দেন খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। আপনারা দেখতেই পারছেন খুব ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম কয়েকটা রসুনের কোয়া আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। দেন আবারও একটু আমি কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন অলমোস্ট আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেন ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি বিশ মিনিট পর। দেখতেই পারছেন গাইস, আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে আর পানিটা পুরোপুরিভাবে টেনে এসেছে। আর ঝোলটা একটু মাখা মাখা হয়ে গেলে আমি তরকারিটা নামিয়ে নিব, কারণ এই লইট্টা শুটকিটা ঝোলটা মাখানো মাখানো হলে আমার কাছে খেতে ভালো লাগে। আমার শুটকি ভুনাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন এই লইট্টা শুটকির ভুনাটা কতটা লোভনীয় হয়েছে। যাদের মুখে একদম রুচি নেই, এরকম একটা শুটকি ভুনা হলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো গাইস, আমার সিম্পল রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।